বিসমিল্লাহির রহমানির রহিম। স্পেশাল ম্যারেজ কি? স্পেশাল ম্যারেজ কখন করতে হয়, কিভাবে করতে হয়, কোন কোন ক্ষেত্রে করতে হয়, আজকের এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যালো, আমি Advocate Mohammad Suman Hossain, Dhaka Judge Court, practicing Bangladesh Supreme Court, head of litigation, Bangladesh Law Clinic. গত ডেটে আমি কোর্ট ম্যারেজ সম্পর্কে আলোচনা করেছি যে কোর্ট ম্যারেজটা কীভাবে করানো হয়। কোর্ট ম্যারেজ সাধারণত কোনো আইনজীবীর চেম্বারে এসে হলফনামার মাধ্যমে, কাজের মাধ্যমে রেজিস্ট্রি করে যে বিবাহটা সম্পন্ন করতে হয় সেটা সাধারণত কোর্ট ম্যারেজ। আর আজকের বিষয় হচ্ছে স্পেশাল ম্যারেজ। কোর্ট ম্যারেজ সম্পর্কে যদিও আমরা সবাই কম বেশি জানি, কিন্তু স্পেশাল ম্যারেজ সম্পর্কে কিন্তু আমরা সবাই জানি না যে স্পেশাল ম্যারেজটা আবার কী, সেটা কিভাবে করতে হয়, কোন কোন ক্ষেত্রে করতে হয়। স্পেশাল ম্যারেজ হচ্ছে যখন কোনো ভিন্ন ধর্মাবলম্বী ছেলে বা মেয়ে একে অপরকে বিয়ে করতে চায়, সেক্ষেত্রে সাধারণত স্পেশাল ম্যারেজ করানো হয়। আর একটু ক্লিয়ার করে বলি, যখন কোনো মুসলিম ছেলে কোনো হিন্দু মেয়েকে বিয়ে করবে, সেক্ষেত্রে তাদের ইচ্ছা হচ্ছে তারা তাদের ধর্ম পরিবর্তন করবে না, যে যে সবাই তার নিজ নিজ ধর্ম পালন করবে, কিন্তু তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়, সেই ক্ষেত্রে বিবাহ করতে গেলেই সাধারণত স্পেশাল ম্যারেজটা করানো হয়। আর দ্বিতীয়তভাবে যদি আরেকটু বলি যে এটার বাইরে শুধু হিন্দু না, অর্থাৎ কোনো মুসলিম ছেলে কোনো খ্রিস্টিয়ান, কোনো বৌদ্ধ বা কোনো হিন্দু মেয়েকে বিয়ে করতে চায়, সেক্ষেত্রে কিন্তু স্পেশাল ম্যারেজটা, এই স্পেশাল ম্যারেজের মাধ্যমে তাদের বিবাহ সম্পন্ন করতে হবে। একটু যদি বলি, কোনো বাংলাদেশি ছেলে যদি বাইরের কোনো দেশের মেয়েকে বিয়ে করতে চায়, অথবা বাংলাদেশি মেয়ে বাইরের কোনো বাইরের দেশের বিদেশের কোনো ছেলেকে বিয়ে করতে চায়, সাধারণত যদি আরেকটু ক্লিয়ার করে বলি যে ভারত, পাকিস্তান বা শ্রীলঙ্কান বা অস্ট্রেলিয়ান বা কোনো মেয়ের সাথে যদি বিবাহ করতে চায়, সেক্ষেত্রে কিভাবে বিবাহ করবে? সেক্ষেত্রেও স্পেশাল ম্যারেজের মাধ্যমে বিবাহ করতে হবে। সেক্ষেত্রে তখন এখন বিষয় হচ্ছে এই বিবাহটা কীভাবে করানো হয়। সাধারণত এই ধরনের বিবাহ করার জন্য ম্যারেজ রেজিস্টার আছে। ম্যারেজ রেজিস্টারের মাধ্যমে কোনো আইনজীবীর সহায়তা নিয়ে আপনি এই ধরনের বিবাহ সম্পন্ন করতে পারবেন। তবে একটা বিষয় এর আগেও বলেছি যে কোর্ট ম্যারেজ ম্যারেজ যদি করেন সাধারণত যে কোনো সাধারণ বিয়ে যদি হয়, সেক্ষেত্রে কিন্তু সব ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের কাউন্টার সাইন প্রয়োজন হয় না। তবে স্পেশাল ম্যারেজ করাইতে হইলে অবশ্যই আপনাকে ম্যাজিস্ট্রেটের নিকট জুরিসডিকশন অনুযায়ী তার ম্যাজিস্ট্রেটের নিকট দাঁড়াতে হবে এবং সেখানে সেই হলফনামাটা কাউন্টার সাইন করাইতে হবে এবং ম্যাজিস্ট্রেটের কাছে সেই বিষয়টা উপস্থাপন করতে হবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।